আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তানিশা বুটিক ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছেন ভিডিওটাকে লাইক করে দিবেন। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। আপডেট কিছু কালেকশন আপনারা দেখতে পাবেন। তো সব হলো বুটিক্সের মধ্যে, গরমের মধ্যে পরে আরাম। এই বুটিক্সের জামাগুলো আপনারা দেখতে পারেন। দেখেন কাছ থেকে দেখেন, পুরো জামাটা দেখেন, এখানে কিন্তু শো বাটন থাকতেছে, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি করা এবং কন্ট্রাস্ট করা, দুই কালারে কন্ট্রাস্ট করা থাকতেছে ড্রেসটা। সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। ওড়নাটা হলো আপনার সুতি কাপড়ের মধ্যে থাকতেছে। এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা সুতি কাপড়ের মধ্যে থাকতেছে, সম্পূর্ণ ওড়নাটা ব্লক করা থাকতেছে। এটার পেয়ে যাবেন পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, এই যে জামার সাথে কন্ট্রাস্ট করা পাজামাটা, প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এটার দুইটা কালার থাকতেছে, দুটো কালার আপনাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশটটা নিতে সুবিধা হয়। দেখেন এটা হলো আরও একটা সুন্দর কালার, পিঙ্কের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা থাকতেছে। এটা স্যালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, ওড়নাটাও থাকবে ম্যাচিং করা, এই যে ওড়নাটাও থাকবে ম্যাচিং করা। চমৎকার ড্রেস, মাত্র 1250 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে আপনারা বাইরে পেয়ে যাচ্ছেন তারা ভিডিওটা একটা লাইক করে দিবেন। এখন যেটা দেখাবো আমরা, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা বেগুনি কালার মধ্যে বা আপনারা ল্যাভেন্ডার কালার বলতে পারেন। দেখেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, একটু কাছ থেকে দেখো সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এখানে এমব্রয়ডারি করা থাকতেছে, ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে সুন্দর করে। এই ড্রেসটার কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টাটা থাকতেছে হলো সম্পূর্ণ ব্লক করা বিশাল একটা দোপাট্টা দিয়ে। এই দেখেন আমরা দোপাট্টা একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে ড্রেসটা কীরকম, কত সুন্দর ওড়নাটা মাথায় দিয়ে পরতে পারবেন। এটা থাকবে পাজামাটা জামার সাথে কন্ট্রাস্ট করা, যে প্যান্ট কাটিং সালোয়ার দিয়ে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা দিয়ে, মাত্র 1200 টাকা। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে ভিউয়ার্স। এখন যেটা দেখাবো এটার কিন্তু দুইটা কালার থাকবে ভিউয়ার্স, দুইটা কালার থাকবে। এই দেখেন এটা হলো কাঠালি বাসন্তীর সাথে জলপাই সালোয়ার দিয়ে। গলাটা দেখেন নিখুঁত করে কাজ করা সিকোয়েন্স থাকতেছে, এটা নিচেও কাজ করা থাকতেছে। ডিজাইনটা খুবই সুন্দর, কোয়ালিটিফুল ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিকের মধ্যে থাকতেছে। পাজামাটা খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা এবং কাজ করা থাকতেছে। এটার দোপাট্টা পেয়ে যাবেন সুন্দর করে, সুন্দর করে ডিজাইন করা থাকবে দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা। আমরা সবগুলো দোপাট্টা না দেখাই, দেখেন খুব সুন্দর চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকার মাঝে। এটা পেয়ে যাচ্ছেন আরও একটা কালার, দুটোটা কালার আপনার জন্য আমরা দিয়ে দিচ্ছি। দেখেন দুটো কালারই সুন্দর। এটা কিন্তু পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর ড্রেসটা। আর এটা থাকতেছে পাজামাটা জামার সাথে সুন্দর করে ডিজাইন করাই থাকতেছে। সবগুলো পাজামা আপনারা পেয়ে যাবেন ব্লক করা, সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন হলো খুব সুন্দর একটা ওড়না দিয়ে, বড় একটা ওড়না দিয়ে। এই দেখেন ওড়নাটা আমরা একটু দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, ব্লক করা থাকবে। চমৎকার এই ড্রেসটা, দুইটা কালারই আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা, 46 পর্যন্ত সাইজ।
ভিউয়ার্স, এখন চলে যাচ্ছে আমরা পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এটা কিন্তু তাঁতের মধ্যে, দেখেন তাঁতের মধ্যে এই ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা তাঁতের মধ্যে দেখেন রং তুলির বাহার। এটা কিন্তু পুরো জামাটা কিন্তু এই যে আগে গলাটা দেখাই, গলাটা এখানে অ্যাপ্লিক সিস্টেম করা থাকতেছে, এটা সুন্দর করে কয়েক কালার সুতার কাজ থাকতেছে, রং তুলির সিস্টেম ড্রেসটা দেখেন খুবই সুন্দর। এটা থাকতেছে হলো আপনার দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা দিয়ে দেখেন, দোপাট্টা আপনার টাইডে বাটিক করা থাকতেছে, সাথে দোপাট্টা ব্লক করা থাকতেছে। দেখেন বিশাল উপর থেকে নিচ পর্যন্ত পুরো দোপাট্টার নিচেও দেখেন সুন্দর করে ডিজাইন করা। চমৎকার এই তাঁতের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে পুরো স্যালোয়ারটাই আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক করা থাকতেছে, কন্ট্রাস্ট করা থাকতেছে। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন যেটা দেখবেন এটা হলো হোয়াইট কালারের সাথে চকলেট কালার কন্ট্রাস্ট করা থাকতেছে। এই জামাটা দেখেন, এই জামাটা কিন্তু পুরো জামাটাই ডিজাইন করা থাকতেছে, পুরো জামাটাই কাজ করা থাকতেছে, ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটার সালোয়ার ওড়নাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা। দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, আমরা ওড়নাটা এইভাবে দেখাই দিচ্ছি। দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, সালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 1200 টাকার মধ্যে, মাত্র 1200 টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখবেন আকাশি কালারের মধ্যে এটা ম্যাচিং করা থাকতেছে। দেখেন জামার সাথে জামার গলাটা দেখেন নিখুঁত করে কাজ করা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নিচেও সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি করা, 36 থেকে 46, সাথে সালোয়ার থাকতেছে জামার সাথে ম্যাচিং করা, দোপাট্টাটাও থাকতে ম্যাচিং করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা দিয়ে। 3 দিনের জন্য এই অফারটা থাকতেছে। এটার আরেকটা ড্রেস থাকতেছে, এই ড্রেসটা দেখেন, এটা আবার কন্ট্রাস্ট করা, দেখেন খুবই সুন্দর বেগুনি কালারের সাথে ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, সুন্দর করে গলাটা কাজ করা থাকতেছে, কুশি কাটা করা থাকতেছে, এটা কিন্তু নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে। এটাও কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দোপাট্টা থাকবে বড় একটা দোপাট্টাতে, স্যালোয়ারটা পেয়ে যাবেন হলো জামার সাথে কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1250 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques, 3-45। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।